ফটো তোলার মৌসুম লেগছে নাকি?
তোমরা ফটো তোলো, আমি চা খাই।
হাই, চা খাবে।
সেই স্বাদ,
সেই স্বাদ। এত স্বাদ কে? এত স্বাদ কে? হ্যাঁ, এত স্বাদ কে? এত ভোরবেলাতেও এখানে অনেক লোকের সমাগম। এটা হলো ইন্ডিয়া, এটা হলো ইন্ডিয়া। আমরা এখন বাংলাদেশে দাঁড়িয়ে আছি, আর বাংলাদেশের ওই পার এটাই হলো ইন্ডিয়া। মাঝখানে ছোট্ট একটা নদী, নদীটাও এখন শুকিয়ে গেছে, পানি নেই। তাহলে ইন্ডিয়া থেকে ঘুরেই আসি আমরা একবারে। হ্যাঁ, এখানে তো বিএসএফ নাই, বিএসএফ নাই তো এখানে।
ওই যে বসে রয়েছে ঘরে, ওই যে, ওই যে ঘরে, ওই যে সব ঘরে। নদীর পানি নাই, পানি হয়ে গেছে।
এখান থেকে ইন্ডিয়া ঢোকা কিন্তু খুব সহজ।
আরে ভাই, নদীর ওই মুখে তো ইন্ডিয়া।
চলেন যাই, ইন্ডিয়া যাই, চলেন।
ওই যে বসে রয়েছে ঘরের ভিতরে।
এখানে টাওয়ার নাই তো।
টাওয়ার না ঘর।
ওই তো সব বিএসএফ রা বসে থাকে।
ওই যে ওখানে বসে, এই যে বসে, ওই যে বসে, এই যে ওই যে ক্যাম্প, ওই যে ক্যাম্প, ক্যাম্পের কাজ এই জায়গা দিয়ে।
প্রত্যেকটা জায়গায় ক্যাম্প। রাতের বেলা যাওয়া, ঢোকা লাগবে জোরই তুফানের সময়।
ওখানে জরি তুফান আছে আবার।
যাবে যাবে। নিচে নামলে সমস্যা আছে কি? একটা ছবি এই টুকার মধ্যে অনেক, ওই রেল লাইন, ওটা ইন্ডিয়ার মধ্যে না রেল লাইন?
এই যে এটাও ইন্ডিয়ার ভিতরে।
চলেন যাই, ওইদিকে যাই।
এই দে দে দে, জোর জোরটাও ইন্ডিয়া।
তাই এটাও ইন্ডিয়া।
নদীটাই ইন্ডিয়া।
এটাই ইন্ডিয়া হয়। এখানে কাঁটা তারের বেড়া টেরা নেই। খুব সুন্দর একটা জায়গা।